হ্যালো রিফাত সাহেব, আপনি কোথায়? আরে মিয়া, দাওয়াত তো একটা পাইলাইছি। আচ্ছা, আমাকে বললো যে উনি বলে রোজা একটাও ভাঙে না।
উনি রোজা থাকলে না ভাঙতো।
কি বললেন ভাবি? যারা নামাজ রোজা না করে আমরা তো তাদের ঘরে খাই না। আরে কি সবাই দিবে গেছে, আমিও বাকি তাহলে।
জীবনটা শেষ কাজ করতে করতে, আর কত কুলাইতো। রোজা রমজান মাস বিয়ে একটা করছিলাম, বিয়েটা করে জীবনটা শেষ হয়ে গেছে। কই গো, কই গেলা?
কি গো আইছ?
হ আইলাম।
অনেকদিন তো হইছে বাবা মা মরছে, এখন তো রোজা রমজান মাস, একটা মিলাদ ফরান, দুটা মানুষের খবর দেন।
তুমি ঘরে যাও, আমি দুজন মুন্সি খবর দিই। বউটা তো ভালো কথা কইছে, বাপ মা মরছে অনেকদিন হইছে, দুজন মুন্সি কওয়া দরকার। অনেকদিন হইছে মিলাদ টিলাদ করাই নাই, মিলাদরা করা দরকার। কোন হুজুরটা জানি কই, আঙ্গ মসজিদের হুজুরটা কইলে লগে আরেকজন হুজুর দরকার। হুজুর।
জি মিরাজ সাহেব, কিছু বলবেন?
জি হুজুর, আমার বাবা মা তো মারা গেল অনেকদিন হইছে, মিলাদ পড়াতে চাইছিলাম, মানে আপনি থাকেন।
আচ্ছা আমি থাকমু, সমস্যা নাই, আমি যেহেতু মসজিদের ইমাম। কিন্তু আমি যে মিলাদে যাব আমার একটা শর্ত আছে।
থাকুক, সমস্যা নেই।
মিরাজ সাহেব আপনি আসছেন তো আমার শর্তটা হলো যে আপনি 5 ওয়াক্ত নামাজ পড়েন তো?
হ্যাঁ, 5 ওয়াক্ত নামাজ পড়ি।
ও আচ্ছা, আলহামদুলিল্লাহ। এই যে রোজা রমজান মাস, রোজা তো মনে হয় সবগুলো থাকেন।
জি জি, ইনশাল্লাহ সবগুলা থাকে।
ও আচ্ছা, মাশাল্লাহ। তো আমি একা গেলে হবে নাকি আর কাউকে লাগবে?
জি, আরেকজন লাগবে। আপনার পরিচিত কেউ আছে?
ও আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে, আমি আরেকজন নিয়ে আপনার বাসায় আসবো। কোন সময় আসবো?
যাবেন মাগরিবের পরে।
মাগরিবের পরে? আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে, দেখা হবে।
আচ্ছা হুজুর, ঠিক আছে, ঠিক মতন এসে পড়েন।
রিফাত হুজুর রে একটা ফোন দেই।
কিরে, এরম সময় আবার কে ফোন দিল? ও মাসুম সাহেব নি। হ্যালো।
হ্যালো রিফাত সাহেব, আপনি কোথায়? আরে মিয়া, দাওয়াত তো একটা পাইলাইছি।
কোথায়?
বাড়ি আপনার জানি না লাভ নাই, বুঝেন নাই? আপনি আমার সাথে যাবেন মাগরিবের পরে।
ও মাগরিব পরে দেখা হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে দেখা হবে। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা। কিও মাসুম সাহেব কোথায় যাচ্ছেন?
আরে সামনেই, আসেন না, এই যে ঘর সামনেই, আসেন আসেন।
ও আচ্ছা আচ্ছা।
মিরাজ সাহেব, ওই মিরাজ সাহেব।
আপনার ভাই তো বাজারে গেছে, কিছুক্ষণ হইছে মনে হয় আসতেছে। আপনারা বসেন, বাইরে চট বিছানো আছে, আপনারা বসেন।
আচ্ছা ভাবি, আমরা বসি। রিফাত সাহেব বসেন বসেন বসেন।
মাসুম সাহেব, এবারে মানুষের নামাজ রোজা করেনি, তাদের সাথে কথা বলছেননি?
কথাবার্তা তো বললাম, বলছে নামাজ রোজা করে। আচ্ছা ভাবিকে জিজ্ঞাসা করি।
জি গান।
ভাবি,
জি মুন্সি সাহেব, কিছু বলবেন?
মিরাজ সাহেব কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে?
আপনি জিজ্ঞাসা করেন নাই?
আমার কাছে তো বললো যে এক ওয়াক্ত মিস যায় না।
উনি নামাজ পড়লেন আমি যেতে।
আরেকটা কথা জানার ছিল, মিরাজ সাহেব কি রোজা থাকে?
বলেন। আপনি কি জিজ্ঞাসা করেন নাই?
আচ্ছা, আমাকে বললো যে উনি বলে রোজা একটাও ভাঙে না।
উনি রোজা থাকলে না ভাঙতে।
কি বললেন ভাবি? যারা নামাজ রোজা না করে আমরা তো তাদের ঘরে খাই না। আরে কি সবাই দিবে গেছে, আমিও বাকি তাহলে।
কি গো, কই গেলা?
কি?
মুন্সি করে যে দাওয়াত দিছিলাম, মুন্সি ওরা কি আইছিল?
মুন্সিরা তো আসছিল, কি কারণে জানি চলে গেল।
কারণটা কি? তুমি কি কিছু কইছিলা নাকি?
কি কমু, হুজুর বলছিল তুমি নামাজ পড়ো কি না, তা আমি বললাম যে তুমি নামাজ পড়লে না বাদ যেতে।
ওই মা খুলে আর দিদি কি কইলি?